বৃদ্ধ বয়সে আরামে থাকার জন্য কিছু টিপস। কথা একটু কমই বলুন। খাবার খাওয়ার সময় কিংবা পানীয় পান করার সময় সন্তুষ্টি বজায় রাখুন। প্রত্যেক দিন প্রভুর স্মরণ অবশ্যই করবেন। প্রাকৃতিক জীবন শৈলীকে মেনে চলুন। পুত্র ও বৌমার কাজে নিজে কখনো দখলদারি দিতে যাবেন না। মনের মতো বস্ত্র না পেয়ে থাকলে ক্রোধিত হবেন না। নিজের সব ইচ্ছা পূরণ করার জন্য চেষ্টা করবেন না। নিজের উপার্জিত ধনসম্পত্তির ব্যাপারে বারবার কথা তুলবেন না। নিজের পরিবারের সমস্যাকে অন্য জনের কাছে তুলে ধরবেন না। আপনার বাড়িতে আসা কোনো ব্যক্তিকে নিজের বাড়ির সম্পর্কে খারাপ কথা বলবেন না। আপনার স্বাস্থ্যের অনুসারে ঘরের কাজে যতটা পারবেন সাহায্য করুন। বৃদ্ধ অবস্থায় পাওয়া কষ্ট নিজের কর্মের ফল হিসেবে মেনে নিয়ে খুশিতে শান্তিতে থাকুন। এটা কখনোই আশা করবেন না যে প্রত্যেকটি কাজ আপনাকে জিজ্ঞাসা করেই করা হবে। মনে রাখবেন, প্রভুর কৃপাতেই আপনার সব কিছু প্রাপ্তি হয়েছে। খালি হাতে এসেছেন আর খালি হাতেই যেতে হবে। তাই যতটা পারবেন বৃদ্ধ বয়সে সুখী ও নীরোগ থাকতে চেষ্টা করবেন। ধন্যবাদ। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।